সুপ্রিয় দর্শক, স্ক্রিনের সামনে আপনারা একটি গাছ দেখতে পাচ্ছেন। এই গাছটির নাম হচ্ছে আকুন্দা গাছ। এই গাছটির নাম হচ্ছে আকুন্দা গাছ। যদি কোনো পুরুষ ভাই এই আকুন্দা গাছটি যদি তার কোমরে সঠিকভাবে ধারণ করতে পারে, তাহলে সে পুরুষ ভাই নারী মহলের বাদশা হতে পারবেন। নারী মহলের বাদশা হতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। তো এই ভিডিওটি <clears throat> সে সকল পুরুষ ভাইদের, যে সকল পুরুষ ভাইয়েরা নতুন নতুন বিয়ে করেছেন এবার অনেক দিন হচ্ছে বিয়ে করার বয়স হয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই স্ত্রীর কাছে থাকতে পারেন না বা কোনোভাবে সময় পান না। একটু যদি খেলাধুলা করতে মনে চায়, যদি আপনারা স্ত্রীর কাছে গিয়ে একটু আনন্দ ফুর্তি করতে চান, দেখতে পাচ্ছেন যে 2 থেকে 4-5 মিনিটের ভিতরে আপনাদের বোতল থেকে পানি বের হয়ে চলে যায়। আপনারা আর কোনোভাবেই মেলামেশা এবং আদর যত্ন করতে পারেন না। তো ভাই, আমি সবসময় বলে থাকি, আমি সঠিক কথা বলি, সঠিক পথে চলি। আমার কথায় কে কি মনে করলো সেটা আমি জানি না, কিন্তু যেটা সত্যি, যেটা নিগেল, সেটাই কিন্তু আমি বলে থাকি। তো আপনারা যারা বিশ্বাস করবেন তারা ব্যবহার করবেন, যারা বিশ্বাস করবেন না তারা ব্যবহার করবেন না, সমস্যা নেই। তো আমি বলি, যে সকল পুরুষ ভাইয়েরা নতুন বিয়ে করেছেন, যারা বিয়ে করেননি তারা এই গাছটি ব্যবহার করবেন না। কেননা যদি এই গাছটি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে নারী মহলের বাদশা হতে পারবেন। আর যারা বিয়ে করেননি তারা যদি এই গাছটি ব্যবহার করে, তাদেরকে বলছি তারা হয়তো পানিতে নেমে থাকা লাগতে পারে। তো এই জন্য বলছি, যে সকল পুরুষ ভাইয়েরা বিয়ে করেননি তারা এই গাছটি ব্যবহার করবেন না। আর যে সকল পুরুষ ভাইয়েরা বিয়ে করেছেন তারা এই গাছটি সর্বপ্রথম আপনারা খুঁজে বের করবেন। গাছটি ভালোভাবে চিনে নিন। গাছটির নাম হচ্ছে আকুন্দা গাছ। এই আকুন্দা গাছটি সর্বপ্রথম আপনাদেরকে খুঁজে বের করতে হবে কবে? শনিবারের দিন কি মঙ্গলবারের দিন? শনিবারের দিন কি মঙ্গলবারের দিন আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে এই আকুন্দা গাছটিকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর এক নিঃশ্বাসে দক্ষিণ মুখ হয়ে এক টান মেরে যদি আপনারা এই গাছটির, এই আকুন্দা গাছের শিকড়টা তুলতে পারেন, তুলে নিয়ে বাসায় চলে আসবেন। নিঃশ্বাস বন্ধ করে এক টান মেরে আকুন্দা গাছের শিকড়টা তোলার পর নিঃশ্বাসটা ছেড়ে দেবেন। দিয়ে এই শিকড়টা 1 ইঞ্চি পরিমাণ, যে একবারে মধ্যেকার যে মলম, এই মলমটা 1 ইঞ্চি পরিমাণ আপনারা কেটে নেবেন, নিয়ে বাসায় চলে আসবেন। এসে এই শিকড়টাকে আপনারা একটি কালো সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধবেন। বাঁধার পর একটি তাবিজে ভরবেন, ভরে আপনাদের কোমরে বাঁধবেন। সেই দিনই কিন্তু মঙ্গলবার বা শনিবার সেই দিনই আল্লাহ পাকের উপর বিশ্বাস করবেন, গাছের উপরে বিশ্বাস করবেন, করে এই গাছটির শিকড়টা আপনাদের তুলতে হবে। আর কোন কাজের জন্য তুলবেন, অবশ্যই সেই গাছটি তোলার আগে নিয়ত করে কিন্তু আপনাদের তুলতে হবে। নিয়ত করে তুলবেন, তুলে নিয়ে এসে তাবিজের ভিতর ভরে আপনাদের মাজাতে ভালোভাবে বাঁধিয়ে রেখে দেবেন। ভালোভাবে মাজার মধ্যে সোজা, মাজার মর্গা হাড়ের কাছে আপনারা একেবারে এই আকন্দা গাছের যে শিকড়টা আপনারা তাবিজে ভরেছেন, সেই তাবিজটা যেন আপনাদের মর্গা হাড়ের কাছে থাকে, একবারে মধ্য সোজা যেন থাকে। মধ্য সোজা রাখবেন, রেখে কাজ করার আগে এক গ্লাস কুসুম কুসুম গরুর দুধ খাবেন, খেয়ে যাবেন। যদি নারী মহলের বাচ্চা না হতে পারেন, তাহলে কি বলেছি ভাই, গাছের যে ক্ষমতা একবার ব্যবহার করে দেখুন। একবার ব্যবহার করলে যদি সঠিকভাবে আমি যেভাবে বললাম ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা নারী মহলের বাচ্চা হতে পারবেন এবং ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে পারবেন। সঠিকভাবে ব্যবহার করবেন, তারপরে ভিডিওর নিচে এসে কমেন্ট করবেন যে ভাই কাজ হয়নি, তখন আমাকে বলবেন। আগে সঠিকভাবে ব্যবহার করে তারপরে বলবেন। ব্যবহার না করে হোদায় এসে কমেন্ট বক্সে বলবেন না যে ভাই এই গাছটি কাজ হয় না, এটা ফাউল কথা, মিথ্যা কথা। তো ব্যবহার করবেন ভাই। আমি আপনাদেরকে একটি কথা বলি, মানুষ মানুষের সঙ্গে বেইমানি করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে, কিন্তু গাছ যদি যে গাছটি সঠিকভাবে সেই গাছটি ব্যবহার করতে পারেন, তাহলে গাছ কখনো মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারে না, করে না এবং বেইমানি করে না। তাই বলছি, গাছের যে কতখানি ক্ষমতা যদি আপনার জানা থাকতো, তাহলে কমেন্ট বক্সে এসে আপনি বলতেন না যে আপনার কথাগুলো মিথ্যে, আপনি ফাউল কথা, ঠকবাজ। তো গাছের যদি ক্ষমতা সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে আপনাদের বাড়ির আশেপাশ থেকে কোনো কবিরাজকে বলবেন যে কোন গাছটির কী কাজ, আমি গাছের ক্ষমতা দেখতে চাই। যদি সে সঠিক কবিরাজ হয়ে থাকে এবং গাছ সম্বন্ধে যদি তার অভিজ্ঞতা থাকে এবং ক্ষমতা সম্পর্কে যদি জেনে থাকে, তাহলে সে আপনাকে ক্ষমতা দেখাবে। আর গাছের ক্ষমতা তো আপনি জানেন না। তো এই আল্লাহ পাক এই গাছের ভিতরে যে কতটি ক্ষমতা দিয়ে রেখেছে, সেটা আমরা কিন্তু সবাই জানি না। তো যা।